হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আজান শুনে নিম্নোক্ত দোয়া বলবে তার জন্য কেয়ামতের দিন শাফাআত করা আমার জন্য অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন রোজ কেয়ামতের দিন আমাদের আমল দ্বারা জান্নাতে যেতে পারবো না, সকলেই ঠেকে যাব, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করে আমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। তো দর্শক, আমরা এই দোয়াটি পাঠ করার আগে অবশ্যই জেনে নিব আজানের জবাব দেওয়ার নিয়ম, কারণ আমরা অনেকেই আজানের জবাব সঠিক নিয়মে দিতে জানি না। তাহলে চলুন দেখে নেই আজান ও একামতের শব্দসমূহ এবং তার জবাবের শব্দসমূহ। নারী পুরুষ সকলেরই আজানের জবাব দিতে হবে, পাক অবস্থায় হোক নাপাক অবস্থায় হোক দিতে হবে। তবে শুধুমাত্র যাদের উপরে গোসল ফরজ হয়েছে এবং নারীদের যদি মাসিক অবস্থা থাকে সে অবস্থা ব্যতীত আর সকলেই অজু থাকুক না থাকুক আজানের জবাব দিবে। আমি এখন আজান এবং আজানের জবাবটি দেওয়ার নিয়মটি দেখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন এভাবে আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার পর আপনি এর জবাবে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি দুইবার বলবেন, আপনিও দুইবার ঠিক একই শব্দটি বলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক্ষেত্রে যে ভুলটি করে অনেকে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলবে, শুধুমাত্র হাইয়া আলা সালাহ বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। তো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মুয়াজ্জিন বললে আপনিও ঠিক অনুরূপ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন। হাইয়া আলা সালাহ এর উত্তরে আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন দুইবার বলবে, আমরাও দুইবার বলবো। হাইয়া আলাল ফালাহ আমরা উত্তরে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাও মুয়াজ্জিন দুইবার বলবে। তাহলে বোঝা গেল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ মুয়াজ্জিন দুই দুইবার করে চারবার বলবে, আর আমরাও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারবার বলবো। কদ কামাতিস সালাহ এটা হলো শুধুমাত্র পুরুষদের জন্য যারা নাকি জামাতের সাথে নামাজ আদায় করে, তখন আপনারা জামাতের সময় বলবেন আকামাহাল্লাহু ওয়া আদামাহা এই শব্দটি। আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন বলবে সকাল ফজরের আজানের সময় যে ঘুম থেকে নামাজ উত্তম। এই কথার উত্তরে আমরা বলবো সদক্ত অবারত, যা বলেছো তুমি সত্য বলেছ। এটা দুইবার বলবে, আমরা বলবো কি সদক্ত অবারতা, যেটা আমরা অনেকেই জানতাম না যে আসসালাতু খায়রুম মিনান নাউম এর উত্তরে সদাক্ত অবারতা বলতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঠিক অনুরূপ আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবো। লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সুর দিয়ে বলবে, আমাদের সুর দেওয়ার প্রয়োজন নেই, আমরা শুধু এভাবেই বললেই হবে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, এই আজান দেওয়ার সময়ের বিশেষ কয়েকটি আমল। আজানের সময় বিশেষ প্রয়োজন না থাকলে কথাবার্তা না বলাই উত্তম, চুপ থাকা মোস্তাহাব। আজান শুরু হওয়ার পর কেউ ইস্তিনজা লিপ্ত হবে না, অর্থাৎ প্রস্রাব পায়খানায় যাবে না। তবে জামাত ভঙ্গর আশঙ্কা বা বিশেষ কোনো ওজর দেখা দিলে ভিন্ন কথা। যদি জামাত চলে যেমন আশঙ্কা হয়, তাহলে আজান চলা অবস্থায়ও কেউ প্রস্রাব পায়খানার জন্য ভিতরে প্রবেশ করতে পারবে। তো দর্শক, এখন আমরা আজান শেষে দোয়াটি শিখে নিব, যেটা পড়লে কিয়ামতের দিন শাফাআত আমার জন্য অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি এর বাংলা উচ্চারণটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। এরপর আর অতিরিক্ত কোনো শব্দ নাই, অনেকে যোগ করে থাকে, এটা ঠিক না, যেহেতু হাদিস শরীফে নাই। দর্শক, আমি এখন আপনাদেরকে চমৎকার আরেকটি দোয়া দেখাবো। দেখুন, মুসলিম, আবু দাউদ, নাসাই ও সহিহ ইবনে হিব্বানের অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে। এখানে হাদিসের উচ্চারণটি দেখুন যে কি বলা হয়েছে। অর্থাৎ হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে নিম্নোক্ত দোয়া পড়বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে সে দোয়াটি পড়লে আমাদের জন্য শাফাআত ওয়াজিব হবে, আর এই দোয়াটি পাঠ করলে আমাদের গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দোয়াটি কি? ও যখন নাকি আপনি আজানের দোয়াটি শেষ করবেন ও আত্মা বলে এরপর এই দোয়াটি পাঠ করবেন। ও আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। দর্শক, তাহলে আমরা আজান শুনে অবশ্যই জবাব দিব। আজান শেষে এই দুইটি দোয়া পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।